আসসালামু আলাইকুম ভাই বোন, গড ফার্মের থেকে বলছিলাম, আমি শেখ জুয়াত। এই দেখেন সুন্দর একটা প্রাণী, তার নাম হলো খরগোশ। এটা ছোট বড় আপনারা সবাই চিনেন, দেখছেন দেখছেন কিনা জানি না, আবার নাম শুনছেন। এই যে এখানে মনে করেন যে বিভিন্ন বয়সী, এই যে আপনার এটার বয়স হবে 1 মাস, এই যে 15 দিন, এটার বাচ্চা, এটার বয়স 15 দিন, এটার বয়স 1 মাস, 1 মাস। এই যে এখানে আরো বাচ্চা আছে, এটার বয়স হলো 4 দিন। পশম ধরতেছে এখানে দেখেন, এই যে একটা খরগোশের 8টা বাচ্চা দিছে এখানে। এই যে দেখছেন কত সুন্দর বাচ্চা। এই যে এখনো চোখ ফুটে সারে নাই। এর বয়স হলো 4 দিন, একটা খরগোশের 8টা বাচ্চা দিছে। এই যে এখানে দেখেন, এই যে এখানে মনে করেন যে ছোট বড় বাঞ্জাই আছে, এটা আপনার 2টা খরগোশের। এখানে আছে কয়টা? এখানে আছে 6টা। একটা খরগোশের 6টা বাচ্চা আছে। আর একটা রয়েছে কয়টা? এখানে আছে 5টা, 5টা। তাই মনে করেন যে ছোট আছে, বড় আছে, মাঝি মেজু আছে, এই যে বড় বড় খরগোশ আছে। দেখেন এই যে যাদের খরগোশ লাগে, যারা পালতে ইচ্ছুক, তারা আমার নাম্বারে ফোন দিবেন, ফোনে যোগাযোগ করবেন। বাক্স বানাইলে যে এরকম করে নেট দিয়া, চতুর্পাশে নেট দিয়া, বাক্স দিয়া, কাঠ দিয়ে বানাইবেন। এই যে এই পাশে আরো আছে দেখেন, এখানে মনে করেন যে বিভিন্ন বয়সীর বাচ্চা আছে, এই যে দেখছেন। এখানে মনে করেন যে আপনাদেরকে যে উপর দিয়ে দেখাইতেছি, এই যে এটার বয়স হচ্ছে আপনার 1 মাস 7 দিন, 1 মাস 7 দিন। এই যে এটার বয়স 15 দিন, এই যে 1 মাস 7 দিন। এখানে আপনার বাচ্চা আছে হলো 12 পিস, 12 পিস বাচ্চা আছে। যদি গেলে কারো নিতে মনে চায়, কারো যদি গেলে পালতে ইচ্ছে হয়, তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। বাচ্চা দেওয়া যাবে। বিভিন্ন বয়সী বাচ্চা আছে, ছোট বড় মেজু বড়। এই যে দেখছেন, এই যে এখানেও আছে, এই দেখেন এখানে আপনার এই বড় আছে, এগুলা বাচ্চা দিতেছে। এটা গর্ভবতী, এই যে এটা গর্ভবতী, এই যে গর্ভবতী।